আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ জানুয়ারি ২৪ এরমধ্যেই বিএনপির ঘোষণার চমৎকার সুফল। সরকারের কি অবস্থা দেখুন, সরকার যা করতে বাধ্য হয়েছে। দর্শক, আপনারা জানেন, একথা অনেকবার বলেছি, আবারও বলবো, বিএনপি কঠিন ঘোষণা দিয়েছে, তারা আন্দোলন শুরু করবে এবং তারা এই সরকারকে চীন, রাশিয়া, ভারতের সরকার বলে অভিহিত করেছে, জনগণের সরকার নয়, একথা সাফ জানিয়ে দিয়েছে। অতএব এই সরকারের আনুগত্য করা মানা জরুরি নয়, এরকম একটা বার্তা। যদিও আমি মনে করি যে আনুগত্য বিএনপিও করে, এটা অন্য একটা দিকে আলোচনার। অ্যাটলিস্ট সরকারকে একটা কঠিন বার্তা দিতে সক্ষম হয়েছে বিএনপি। এবং বিএনপির একজন নেতা জয়নুল আবেদিন ফারুক, তিনি বেফাঁস কথাও বলেছেন। তিনি ৩০শে জানুয়ারি সংসদকে প্রতিহত করা হবে বলে ঘোষণা দিয়েছিলেন একটা প্রোগ্রামে। যদিও এই কথা পলিটিক্যাল রেটরিক, প্রতিহত করার কোনো সক্ষমতা, সম্ভাবনা, সুযোগ, এমনকি গ্রাউন্ড নেই, উচিত নয়। প্রতিহত করাটাকে আমরা সবসময় বিরোধিতা করি, কারণ প্রতিহত করা মানে বিশৃঙ্খলা, মারামারি করা। যাই হোক, তো এখন ৩০শে জানুয়ারি একদিকে বেফাঁস কথা বললেও বিএনপি তো বলেছে, বিএনপির গুরুত্বপূর্ণ নেতা তো বলেছে প্রতিহত করবে। তা আওয়ামী লীগ এই ঘোষণা, এই বেফাঁস কথা এবং বিএনপির অন্যান্য নেতাদের যে ভারসাম্যপূর্ণ কথা, সরকারের সমালোচনা এবং আন্দোলনের হুঁশিয়ারি, ৩০ তারিখের কর্মসূচি, এগুলোতে সরকার ভয় পেয়েছে। ভয় পেয়ে সরকারকে কিছু উদ্যোগ নিতে হয়েছে। সংসদ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করল ডিএমপি। দেখেন, সংসদ এলাকায় সভা সমাবেশ তো আর কেউ করতে যায়ও না, আর ওখানে তো বিএনপি করতে যেতেও না। বিএনপির দৌড় তো নয়াপল্টন থেকে কাকরাইল পর্যন্ত, বিজয়নগর একটু সামনে, এই বা অন্যান্য যারা দল আছে ওই প্রেস ক্লাব আশেপাশের এলাকা ওদিকে। বাংলা মোটরের ওপারেই তো কোনো রাজনৈতিক কর্মসূচি যায় না এবং যাওয়া সম্ভব নয়। অতএব সংসদ এলাকায় সভা সমাবেশ হয়ই না, সেখানে আলাদাভাবে নিষিদ্ধ করার বিষয়টা সামনে কেন আনা হলো? আমি মনে করি বিএনপি যে ঘোষণা দিয়েছে সংসদ প্রতিহতের, বিএনপি নেতা বা বিএনপি যে আন্দোলনের ঘোষণা দিয়েছে, কালো পতাকা মিছিল বা ইত্যাদি ইত্যাদি, সেগুলোতে ভীত সন্ত্রস্ত হয়ে এ ধরনের নির্দেশনা দিয়ে থাকতে পারে। যদিও সংসদ এলাকায় প্রোগ্রাম করতে যাওয়া বা ইত্যাদি, এটা আমি সাপোর্টও করি না, কারণ আন্দোলন হতে হবে অবশ্যই সুশৃঙ্খলভাবে, কোনো বিশৃঙ্খলা করা যাবে না, মারামারি করা যাবে না, নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে মারামারি থেকে। আর সংসদের দিকে প্রোগ্রাম করতে যাওয়া মানেই হচ্ছে রক্তক্ষয়ী সংঘর্ষ। এখানে বিএনপি ক্ষমতায় থাকলেও সংসদের আশেপাশেও কাউকে যেতে দিত না। অতএব যেটা সরকার যে কোনো মূল্যে প্রতিহত করবে সেখানে যাওয়াটা উচিত নয়, অন্যভাবে কিছু করার চেষ্টা করা উচিত। আগামী ৩০ জানুয়ারি থেকে দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলাকালে সংসদ ভবন আশেপাশের এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে ডিএমপি ডিএমপি। তা আমি এটা মেনে চলার জন্যই সবাইকে অনুরোধ করব যে না, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, নিজেদের বিপদ ডেকে আনবেন না, বরং ব্যালেন্স বা ভারসাম্যপূর্ণ আন্দোলন ধীরে সুস্থে চালিয়ে যাবেন। সংসদ এলাকায় যে প্রোগ্রাম করার মতো পরিবেশ বা সুযোগ বা সময় এখন না, অতএব ওদিকে যাবেন না, অযথা কাজ করবেন না, যদিও যেতেও না, কিন্তু তারপরে সরকার ভয় পেয়েছে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। আদেশে বলা হয়েছে, সোমবার ২৯ জানুয়ারি রাত ১২টা থেকে সংশ্লিষ্ট এলাকায় সব ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক দ্রব্য, অন্যান্য ক্ষতিকারক ও দূষণীয় দ্রব্য বহন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া যে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, সভাদ্রব্য, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে এ ধরনের বিতর্কিত নির্বাচনের বিরুদ্ধে জনগণকে সংসদ এলাকায় বিক্ষোভ মিছিল করতে দেখা গিয়েছে। এই ভয় থেকেই মূলত এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও পৃথিবীর বিভিন্ন দেশে সংসদ ভবনে হামলা বা সংসদ এলাকায় বিক্ষোভ করার মতো ঘটনা ঘটলেও বাংলাদেশে সংসদ ভবন তো দূরের কথা, ওই যে সংসদ ভবনের আশেপাশের ৫ কিলোমিটারের মধ্যেও কোনো বিরোধী দল যাওয়ার সম্ভাবনা আমি দেখি না, যেটা সত্য কথা। যেসব এলাকায় এই নিষেধাজ্ঞা বহাল থাকবে সেগুলো হচ্ছে ময়মনসিংহ রোডের মহাখালী ক্রসিং থেকে পুরাতন বিমানবন্দর হয়ে বাংলা মোটর ক্রসিং পর্যন্ত, বাংলা মোটর লিংক রোডের পশ্চিম প্রান্ত থেকে হোটেল সোনারগাঁও রোডের সার্ক ফোয়ারা পর্যন্ত, পান্থপথের পূর্ব প্রান্ত থেকে গ্রিন রোডের সংযোগস্থল হয়ে ফার্মগেট পর্যন্ত, মিরপুর রোডের শ্যামলী মোড় থেকে ধানমন্ডি ১৬ পুরাতন ২৭-এ সড়কের সংযোগস্থল, রোকেয়া সরণি সংযোগস্থল থেকে পুরাতন নবম ডিভিশন উড়োজাহাজ ক্রসিং হয়ে বিজয় সরণির পর্যটন ক্রসিং, ইন্দিরা রোডের পূর্ব প্রান্ত থেকে মানিক মিয়া অ্যাভিনিউর পশ্চিম প্রান্ত, জাতীয় সংসদ ভবনের সংরক্ষিত এলাকা এবং ওই সীমানার মধ্যে সমুদায় রাস্তা গলিপথ, এগুলোতে করা যাবে না। যাই হোক দর্শক, স্পষ্টতই বোঝা যাচ্ছে বা আমরা ধারণা করছি বিএনপির ঘোষণায় সরকার নড়ে চড়ে বসেছে, সরকারের মধ্যে অস্বস্তি কাজ করছে।